আমরা একটু আসছিলাম আপনার মশলার ইয়াগুলো একটু যাচাই করার জন্য, রেটগুলো, মানে আপনি একটু আমাদেরকে মূল্য তালিকাটা দেখাতে হবে, আপনার কোনটা কত টাকা করে কিনা আছে, কিনার রিসিপ্টটা কোনটা কত।
বাদামটা জিজ্ঞেস করি আমরা।
বাদাম 825। ভাই বাদামটা কত রাখেন? এটা
কত করে?
170। কতটা আনছে দেন তো, কত করে পড়ে?
65,
165, 10% দিলে।
175 সামথিং, 170 করে সামথিং।
আচ্ছা ঠিক আছে। জিরাটা দেখেন তো,
জিরাটা এখানে নাই। কাঁচামরিচ,
কাঁচামরিচ তো ভাই জিরার ইয়াটা নয়,
জয়ফল, জয়ফল,
আপনি কিনছেন কত টাকা ওইটা?
নাই, অনেকগুলো রিসিপ্ট তো দেখেন না।
না না,
জিরা 3350। কত কত করে বিক্রি?
আমি ওই যে আমার কাছে যান ভাই, ভাই
দেখতেছি ভাই।
সেল কত করে করেন
এটা 700 টাকা,
আপনাদের? মুসুরির ডাল ফ্রেশ এটা কত করে রাখেন?
এটা 120 টাকা।
এটা 135। এটা কত করে কিনছেন আপনি?
এটা পড়তেছে আপনার 6250।
এটা কবে আনছেন?
হ্যাঁ, এটা পরে এক সপ্তাহ।
এটা তো 120-এর উপরে যাওয়ার কথা না, একটু দেখান, এটা থাকলে একটু কাইন্ডলি দেখান। ভাই এদিকে আসে বলুন।
চিকনটা কত করে বললেন?
এটা 135।
500 টাকা। উনি যদি মেমোটা দিতে পারতেন তাহলে আমরা ওনার পাশেরটা
এটা কি বেশি? এই দেন কত করে কিনা হচ্ছে উপরে দেন, এটা দেন, এটা উপরে একটা
এটা কবে রেট দেখেন তো?
এটা হচ্ছে 25/5/24, মে মাসের।
এটা আগের আগের দেখি বর্তমানে দাম বাড়তি।
আপনি তো আনছেন এটা এক সপ্তাহ আগে, এটা তো দেখাচ্ছেন মে মাসেরটা, এখন তো আগস্ট,
আমি তো
এটা তো আগস্ট চলে
কথা বুঝতে পারছেন? আগের থেকে বর্তমান দাম 100 টাকা বাড়তি,
না, বর্তমানে এটা কম।
আপনি এক সপ্তাহ আগে আনছেন না?
এক সপ্তাহ আগে আনছেন না আপনি?
বস্তা 100 টাকা বাড়তি। হ্যাঁ, আমি বলতেছি এই রিসিপ্টটা পাইতেছি, এটা তো
জি জি, আপনি এক সপ্তাহ আগেরটা দেখান আমাদেরকে।
এটা তো আপনি দেখাচ্ছেন মে মাসেরটা।
আমি বলতেছি এক সপ্তাহ আগেরটা তো নাই রিসিপ্ট,
আচ্ছা, না থাকবে না কেন আপনি?
এক সপ্তাহ আগেরটা নাই, কিন্তু
আর পড়ে গেছে গা, কোথায় হালাই দিছে তো
কারণ আপনারা মালামাল কিনে আনেন কি রিসিপ্ট ছাড়া নিয়ে আসতেছেন? তাহলে তাহলে
তারা মালা নেই না রিসিপ্ট এই দেন ট্রাকে বলা মানে ফালাই দেয়
এই যে ভাইজান ইয়েটা
না না, আপনি রিসিপ্ট যে আনছেন, আপনি তো এখন এটা কিনা আছে কত রেট?
পড়ে জায়গা। এই যে কাইতে রাখছি রয়েছে।
মে মাসেরটা,
হ্যালো, একটু দেখি
এটা মে মাসের,
মে মাসেরটা রয়ে গেছে, কিন্তু এক সপ্তাহ আগেরটা নাই।
এখন যে প্রত্যেকটা মালের চাইলে যে মনে করেন 300-400 টাকা বাড়তি কেজি।
এটা কোন ডাল? এটা কি রক্ত জবা নাকি হার্টবিট?
হ্যাঁ, রক্ত জমা বাইকের ফেরেশটা
হাইব্রিড নাকি রক্ত জবা? 6200 হইলে আপনার ইয়া পড়ে কত কেজি কিনা পড়ে কত?
124 টাকা পড়ে।
দেখেন তো
6250 বাদ দেন।
10% দেন,
প্লাস প্লাস করবেন 10%।
এখন থেকে এই স্লিপগুলো রাইখা দিস, ফালাইস না,
প্লাস 10%, 136 টাকা, 135।
এটা কত বিক্রি করতে?
আছে
এটা আপনি নতুন যেটা, এটাতে এটার রেটটা একটু কম, আপনি মে মাসের রেটটা একটু হাই।
না, যেটা নতুন রেট
আপনার এক সপ্তাহের
না,
এইটা রেট বেশি।
রেট একটু কম আছে, 50 টাকা 100 টাকা জানা আছে আমাদের কম।
এই লাস্ট যে রেটটা, এই রেটটা আপনার অনেক কম আছে গত সপ্তাহে।
গত সপ্তাহে রেটটা কিছুটা কম আছে,
আর আপনার মূল্য তালিকাটা, হ্যাঁ
বিশ্বাস আমি যেখান থেকে আনছি মালটা ওই তো জানে না, আপনি এখানে আসেন জানে।
হ্যাঁ, আপনি কল দেন তাহলে।
এই মঞ্জি ভাই, এই রক্ত জবা কত করে এখন? 6300 না?
বলেন যে এক সপ্তাহ আগে কত ছিল?
এই এক সপ্তাহ আগে কত ছিল ভাই? মিথ্যা কথা বলার প্রয়োজনটা কেমন?
না না, আপনার তো আমরা বলতেছি না মিথ্যা কথা।
না না, আপনার তো রিসিট নাই, সেটার জন্য আপনাকে বলছি।
হালাই পয়সা গেছে আমি দেখো আবার
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে দেন।
তুমি দইরা দিছো, আবার এক বস্তার মধ্যে 150 টাকা বেশি চাইতেছো, তো কেমন দেবো?
আচ্ছা রাখেন। তাহলে ওনাদের বিক্রি করতে হবে 35, ওনারা বিক্রি করতেছে 40।
ও তুমি যা রিসিটে লেখো তাই তো দিছিলাম।
কিন্তু উনি তো বলতেছে রিসিপ্টটা নাই। তো আমাদের কথা হচ্ছে আগামীকালকের ভিতরে আমাদেরকে রিসিপ্টটা দেখাইতে হবে,
আচ্ছা পরে এটা দেখ মনে, পরে দেখ মনে কিছু মানুষ আছে তো
ঠিক আছে? আর ওনার রক্ত জবা কিনা সেটা।
আচ্ছা, তেলেরটা ইয়া করে নিই।
কথা বলতে বলেন কি
তেল কি নতুন আনছেন নাকি আগের? তেলগুলো কি নতুন আনছেন নাকি আগের?
তেলগুলা ছিল গত 5-6 দিন আগে।
কালকের আগের দিনে।
5-6 দিন আগে। এটা রিসিপ্টটা তো মাস্ট বি আছে আপনার কাছে।
এটা ভাই অন্য দোকান থেকে কিনে আনছি, যে এই দোকান থেকে
তাহলে আপনি কি,
আমি
আপনার
অন্য দোকান থেকে কি
বেশি তেল নাই আমার, আমি এক কার্টন করে কিনে নেবে।
আচ্ছা আপনি তেলের কেজি কত করে কিনছেন, কত করে বিক্রি করতেছেন?
এটা কিনা পড়ছে আপনার
এদিকে দাঁড়ান,
তেল কিনা পড়ছে 3160 টাকা কার্টন, 790 টাকা করে
এক কার্টুনে 12টা থাকে,
4 লিটার 4।
5 লিটার।
আচ্ছা, 3100 কত?
790।
আমি ওইরকম আমার চালান বুঝি নাই তো, আমি এক কার্টন দু কার্টন করে কিনি।
এখন আপনার তো এক সপ্তাহ আগে তেল কিনছেন, সেটারও যদি রিসিপ্ট না থাকে তাহলে আর কি করা যায় আপনাকে বলেন?
একটা কথা বোঝেন, আপনি যদি আমার জায়গায় থাকেন না যে এক কার্টন মাল দিয়ে পাশের দোকান থেকে নিয়ে আসি, ঠিক আছে ভাই,
আচ্ছা, এটা এখন লিটার কত বিক্রি করেন আপনি?
এটা আমরা 800 টাকা বিক্রি করি।
আপনার কিনা কত পড়ছে?
কিনাটা দেখেন তো,
800 টাকা যদি 790 টাকা কিনা পড়ে, 790 ভাগ হচ্ছে 5, 158 টাকা কিনা পড়ে, 60 টাকা বিক্রি করতে হয়। ওইরকম ব্যবসা নেই, কারেন্ট বিল উঠে না টঙ্গী বাজার ব্যবসা।
টঙ্গী বাজারে ব্যবসা করে অনেকে 10 তলা বিল্ডিং এর মালিক হয়েছে, এটাও দেখছি আমরা।
তাও ওই দিন গেছে গা, এই দোকান নাস্তা খেতে 5-5 লাখ টাকা ব্যবসা।
মশলা বিক্রি করে 10তলা বিল্ডিং এর মালিক হয়ে যায়, সেই জায়গায়
আচার বিক্রি
আচ্ছা, সেটা আমাদের
তো আপনার মধ্যে
করে
আলোচনা না, আমাদের সাজেশন
যাক।
এই দোকানে ভুল করেছেন, আচার বিক্রি করে এই দোকানের
থাকবে হচ্ছে,
যাই হোক,
সামনে লবণ বিক্রি করে 5তলা বিল্ডিং করবে।
আচ্ছা যাই হোক আমরা সেই আলোচনায় যাচ্ছি না, আমাদের
আচ্ছা,
ওটা বাদ দেন।
সাজেশন থাকবে যে আপনার যে ক্যাশ মেমোগুলো, রিসেন্ট ক্যাশ মেমোটা আপনার কাছে রাখবেন, আর হচ্ছে আপনার যে মূল্য তালিকাটা আছে এটা একটু সামনের দিকে রাখবেন,
এটা একটু সামনে রেখে দিবেন।
আপনার এই মূল্য তালিকা,
না ভাই, এটা একটু চিপায় পড়ে গেছে, এটা মানুষ দেখতে পাচ্ছে না।
যাতে মানুষের কাছে দৃশ্যমান হয়, দৃশ্যমান হয়।
একটা ওদিকে রেখে দেয়, বুঝি, একটা ওদিকে রেখে
হ্যালো,
আপনি এটা সামনে দিয়ে দিবেন।
দেয়, ঠিক আছে,
এই যে হ্যালো আঙ্কেল, আপনার এইটার সাথে এইখানের কোনো ইসের খুব একটা মিল দেখলাম না এখানে।
এগুলা ঠিক করি।
আপনারা এটা ঠিক করবেন, এটা সাজেশন থাকলো আমাদের।
আমি তো ধরো এক সপ্তাহ ধরে বলতেছি এগুলো ঠিক করার জন্য, ঠিক আছে?
কিন্তু ডেটটা কিন্তু আজকে দেওয়া, ডেট কিন্তু আজকে দেওয়া,
ডেট কিন্তু ঠিক করছেন, কিন্তু মালের রেট ঠিক করেন নাই।
পিছিয়ে ঠিক করছে, আমি নিয়মিত দোকানে বসি না,
ঠিক আছে? এগুলো সাজেশন থাকবে ইনশাল্লাহ, আবার রেগুলার রেগুলার
নিয়মিত কে থাকে?
আমরা আগামীকালকে আসবো ইনশাল্লাহ,
চেকিং হবে,
ঠিক আছে?
আমরা আগামীকালকে এটা ঠিক চাই
এখানে কে থাকে আঙ্কেল?
বেটা যেটা করতে এটা শোনা, জি টাকা।
নিয়মিত কে থাকে? নিয়মিত কে থাকে? আচ্ছা যাই হোক, তাহলে আমরা আগামীকালকে আবার
ভাইয়া।
আইসা এগুলো
আসবো, আপনি এগুলা ঠিক।
তাহলে আপনার এ হচ্ছে যে এটার অনুযায়ী রেট অনুযায়ী ওইটা ঠিক করে দিবেন, কারণ এটার এখন ডেট ঠিক করা আছে কিন্তু মূল্য ঠিক নাই।
এখন ঠিক করো। এটা যেটা করতেছে এটা এই যে দেখেন কত কত করে কিনে আনছি, 110 টাকা কিনে আনছি।
ঠিক আছে?
এটা আমরা কি বিক্রি করি? আমরা তো খাইও।
ভাইয়াও তো মনে হয় স্টুডেন্ট।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা আগামীকালকে আসবো, এটা আগামীকালকে মূল্য
রিকোয়েস্ট থাকবে ভাইয়া,
যেটা করতেছে এটা আমরা অনেক খুশি।
তালিকাটা ঠিক করে রাখবেন,
আপনার দেশ সংস্কার করার দায়িত্ব আপনার।
আর আপনি রিসিপ্টগুলো একটু কাইন্ডলি সংগ্রহ করে রাখবেন।
আর রিসিপ্টগুলো এই যে বলছে ফালাইস একটু যেটা নিচে পড়ে।
ঠিক আছে।